সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কর্মসূচি, ইউসুফ পাঠান জিতেছে, বিজয় মিছিল বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে অঞ্চল অঞ্চল হচ্ছে। আজকে দাদপুর অঞ্চলের ছেতিনিয়া থেকে দাদপুর একটা বিজয় মিছিল হচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের জয়লাভ। দীর্ঘ 25 বছর কংগ্রেসের এমপি ছিল, তাকে হারানো গেছে। সে অহংকার করে বলতো যে তার গড় Berhampore, সেই গড় যে তছনছ করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। আমরা সেই আনন্দে এলাকার তৃণমূলের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, তাদের সকলকে নিয়ে বিজয় মিছিল। তবে কোনো হিসেব হয় না কে কার সঙ্গে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের একটাই নেত্রী মমতা ব্যানার্জি, সেকেন্ড ম্যান অভিষেক ব্যানার্জি, তাদের মনোনীত প্রার্থী। এই অঞ্চলে 6000-এর উপর লিড হয়েছে, এটাই বিশাল একটা অঞ্চলে। বরাবর এটা আমরা দেখেছি যে যাদপুরের অঞ্চলের মানুষ আমাদের সঙ্গে থাকে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। একসময় এখানে কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, এখন আর কংগ্রেসের কোনো অস্তিত্ব নাই। এখানে তৃণমূল কংগ্রেস শক্তিশালী। বহিরাগতর পাঠ তো অনেক আগেই এ হয়ে গেছে। ভারতবর্ষের যারা বহিরাগত বলছে, তো রাহুল গান্ধী কোথায় থাকে? দিল্লিতে। সে কোথায় ভোটে দাঁড়িয়েছিল? কেরলে। কোথায় ভোটে দাঁড়িয়েছিল? রায়বেরিলিটা কোথায়? ইউপিতে। বারাণসীটা কোথায়? ভারতবর্ষের প্রধানমন্ত্রী দামোদর দাস মোদী, তার বাড়ি তো আহমেদাবাদে, সে কোথায় ভোটে দাঁড়িয়েছিল? বারাণসীতে। বারাণসীটা কোথায়? ইউপিতে। যে ওসব কথা বলে কোনো লাভ নেই। ভারতবর্ষের পার্লামেন্টের ইলেকশন, যে কোনো দলগতভাবে যাকে প্রার্থী করবে, Murshidabad এর বহরমপুরের মানুষই তো যোগ্য জবাব দিয়ে দিচ্ছে কে বহিরাগত আর কাকে আউট করে দিয়েছে Murshidabad.
এই জয়ের সাফল্য কতটা পাবে মানুষ, কাজ কিরকম?
মানুষ নিশ্চয়ই কাজ পাবে। কাজ তো মমতা বন্দ্যোপাধ্যায় করছে, উন্নয়ন তো মমতা বন্দ্যোপাধ্যায় করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্যই তো ইউসুফ পাঠান জিতেছে। আগামী দিনে এই জেলায় আমাদের 20টা এমএলএ আছে, দুটো বিজেপি আছে, আমরা 22-এ 22 করবো 2026 সালে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.